ফেনীর এসএসকে রোডের অবস্থা, এখানে কোমর সমান পানি, পানির প্রচুর স্রোত।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন ভারতের ঢল, টানা বৃষ্টিতে আট জেলায় ভয়াবহ বন্যায় পানিবন্দী লাখ লাখ মানুষ, বিদ্যুৎ বিচ্ছিন্ন ফেনীবাসীকে উদ্ধারের আকুতি, খাবারের চেয়ে এখন জীবিত মানুষ উদ্ধারটা জরুরি। পানিতে তলিয়ে গেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ভোগান্তিতে মানুষ। বাংলাদেশের বন্যা নিয়ে ঠাট্টা, জি মিডিয়ার ওয়েবসাইট হ্যাকড। ভারত কর্তৃক বাংলাদেশে বন্যা সৃষ্টির প্রতিবাদে রাবিতে বিক্ষোভ। শিরোনামে উল্লেখিত খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভারী বৃষ্টি ও ভারতের উজানের ঢলে দেশের নয়টি জেলা ফেনী, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর ও খাগড়াছড়ি স্মরণকালের ভয়াবহ বন্যায় পানিবন্দী লাখ লাখ মানুষ। বন্যার পানিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লায় চোদ্দ গ্রামে চট্টগ্রামমুখী লেন হাঁটু পানিতে তলিয়ে গেছে। ফলে পাঁচ কিলোমিটার দীর্ঘ যানজট তৈরি হয়েছে। এতে দুর্ভোগে পড়েছে যানবাহন চালক ও যাত্রী সাধারণও। ব্রাহ্মণবাড়িয়ার কুমিল্লা আখাউড়া ও নোয়াখালীর ফুলগাজীতে ছয় জনের মৃত্যু হয়েছে। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনীর পাঁচ উপজেলা। সম্পদ নয়, প্রাণ বাঁচানোই মুখ্য হয়ে উঠেছে মানুষের। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া উপজেলায়। নেই বিদ্যুৎ সংযোগত। ভারতীয় পাহাড়ি ঢলের প্রবল চাপ ও অবিরাম বৃষ্টিপাতে সৃষ্ট বন্যায় দুর্গতদের উদ্ধারে সেনাবাহিনী ও নৌবাহিনীর পাশাপাশি coast guard, B G B, fire service ও স্বেচ্ছাসেবীরা যোগ দিয়েছেন। তবে দুর্গত এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া হয়ে পড়ায় এবং পানির প্রবল স্রোত থাকায় ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম। অনেকে ত্রাণ নিয়ে তাদের পাশে দাঁড়ানোর ঘোষণাও দিয়েছেন। তবে আগে উদ্ধার জরুরি বলে আকুতি জানিয়েছেন লোকজন। তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে আটকে পড়া লোকদের উদ্ধারের দাবি জানিয়েছেন। সাংবাদিক আহনাফ তাহমিদ ফায়াজ তার ফেসবুকে লিখেছেন, ফেনীর মোটবিতে খুব দ্রুত একটি বোট প্রয়োজন। দুইতলা ভবনের ছাদে ষোলো জন মানুষ অবস্থান করতেছে। সেই ভোর থেকে তারা বৃষ্টিতে খোলা আকাশের নিচে, বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চাও রয়েছে সেখানে। কেউ সাহায্য করতে পারলে আমাকে নক দিবেন, বিস্তারিত ঠিকানাটা দিব প্লিজ। পরে মন্তব্যের ঘরে আহনাফ লিখেন, বেশ কয়েকটা উদ্ধার কার্যক্রম চালাচ্ছে এমন টিমের সঙ্গে কথা হয়েছে, তারা পারতেছে না তার উপজেলাগুলোকে প্রবেশ করতে। ফেনী সদরের বাহিরে উদ্ধার কার্যক্রম চালানো তাদের জন্য বর্তমানে অনেক কষ্টসাধ্য বলে জানায় তারা। তাও যদি কোনো সম্ভাবনা থাকে, কোনো বোটের খোঁজ পাওয়া যায়, জানানোর জন্য অনুরোধ রইল।
সাইয়েদ আবদুল্লাহ লিখেছেন, এই মুহূর্তে ইমিডিয়েটলি জয়েন্ট রেস্কিউ অপারেশন দরকার। ফেনী এই মুহূর্তে বিদ্যুৎ বিচ্ছিন্ন। বাসার ছাদ বা ঘরের চালে যারা আশ্রয় নিয়েছিল তারাও আর যোগাযোগ করতে পারছেন না, তাদের লোকেশনও শেয়ার করতে পারছেন না। এয়ারফোর্স, আর্মি, র্যাব এর যেসব হেলিকপ্টার আছে সেগুলো নিয়ে আক্রান্ত এলাকার উপর থেকে মনিটরিং করা উচিত, এই জন্য যে কোন বাসার ছাদ বা টিনের চালে মানুষ আছে সেটা ট্রেস করার পর বোটের সাহায্যে বা হেলিকপ্টারের মাধ্যমে তাদেরকে উদ্ধার করা প্রয়োজন। ওপর থেকে এটা মনিটর করা না হলেও অনেক মানুষ যে আটকা পড়ে আছে এই খবরটা হয়তো ফিল্ডের রেস্কিউ টিম জানতে পারবে না, কারণ যোগাযোগ ইতোমধ্যে বিচ্ছিন্ন হয়ে পড়েছে আর পানির পরিমাণ বেড়েই চলছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের উদ্ধার কার্যক্রমের চিত্র ভেরিফাইড ফেসবুক পেজে তুলে ধরে জানিয়েছে, ফেনী জেলার পরশুরাম ও ফুলগাজীতে বন্যার্তদের উদ্ধারে মোতায়েন রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। উদ্ধার কাজে ব্যবহৃত হচ্ছে স্পিড বোট এবং হেলিকপ্টার। বাংলাদেশ নৌবাহিনী তাদের উদ্ধার কার্যক্রমের চিত্র ভেরিফাইড ফেসবুক পেজে তুলে ধরে বৃহস্পতিবার জানিয়েছে, নৌবাহিনীর আরও দুটি কন্টিনজেন্ট ঢাকা এবং চট্টগ্রাম থেকে রওনা হয়ে ফেনীতে বন্যা দুর্গত এলাকায় উদ্ধার কাজে অংশগ্রহণ করেছে। ডুবুরি সামগ্রী, লাইফ জ্যাকেট, স্পিডবোট ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী ব্যবহৃত হচ্ছে উদ্ধার কাজে। জরুরি চিকিৎসা সেবা এবং খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রমও চলমান রয়েছে। লোকজন ওই পোস্টে মন্তব্য করে উদ্ধারের আকুতি জানাচ্ছেন। মোহাম্মদ রাসেল লিখেছেন, ফেনী থেকে পুরো দেশের কাছে আবেদন, এই মুহূর্তে খাবার নয়, আগে স্পিডবোট আর ইঞ্জিন চালিত নৌকা পাঠান, মানুষকে বাঁচান, আমাদের বাঁচান। সাজাদুর রহমান সাকিব লিখেছেন, ফেনীর পরশুরাম এখন দুনিয়া থেকে বিচ্ছিন্ন এক দ্বীপ। তেমন কোনো উদ্ধার কার্যক্রম নেই। দুই দিন ধরে ওখানকার খবর কেউ নিতে পারছে না। কি হচ্ছে, মানুষগুলো কেমন আছেন কেউ বলতে পারছেন না। স্পিডবোট বা নৌকার চেয়েও হেলিকপ্টার রেস্কিউ প্রয়োজন। প্লিজ আপনারা পরশুরামকে মানুষদের বাঁচান। আরিফুল আরিফ লিখেছেন, ফেনীতে বর্তমানে যারা উদ্ধার কাজে আছেন, ফাজিলপুর, ছনুয়া, আব্দুল মুন্সি ঘাট এই এলাকাগুলোতে রেস্কিউ টিম বোট পাঠানোর ব্যবস্থা করুন যত দ্রুত সম্ভব। ওখানের একতলা ঘর ডুবে পুরো এলাকার মানুষজন দুইতলা বিল্ডিংয়ের ছাদে অবস্থান করছে। এর আগে বুধবার রাতে বাংলাদেশ নৌবাহিনী তাদের ফেসবুক পেজে জানায়, ফেনীতে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি মোকাবেলায় মাননীয় নৌবাহিনীর প্রধানের দিক নির্দেশনায় কাজ করে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর বিশেষায়িত কন্টিনজেন্ট। ভারী বর্ষণে পানিবন্দী অসহায় মানুষের বোটের মাধ্যমে নিরাপদ স্থানে সরিয়ে নিতে ইতোমধ্যে কাজ করে যাচ্ছে নৌবাহিনী। পাশাপাশি প্লাবিত এলাকাসমূহে জানমালের সর্বোচ্চ নিশ্চয়তা, নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন রয়েছে নৌবাহিনীর ডুবুরি দলও। এছাড়া নৌবাহিনীর চিকিৎসক দলও পানিবন্দী এলাকাগুলোতে জরুরি চিকিৎসা সহায়তা, বিশেষ মেডিকেল টিম, জীবন রক্ষাকারী ঔষধ, স্যালাইন সহ বিনামূল্যে চিকিৎসা সেবায় নিয়োজিত রয়েছে। উল্লেখ্য, ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর পরিস্থিতি উন্নতি না হওয়ায় পর্যন্ত নৌবাহিনীর এই সহায়তা কার্যক্রম অব্যাহত থাকবে।
বাংলাদেশের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি নিয়ে ঠাট্টা করে সংবাদ প্রকাশ করায় ভারতের নিউজ সম্প্রচার সংস্থা জি মিডিয়া কর্পোরেশন লিমিটেডের ওয়েবসাইট হ্যাক করা হয়েছে। বুধবার সন্ধ্যার পর থেকে জি মিডিয়ার ওয়েবসাইটটি প্রবেশের চেষ্টা করলে ওয়েবসাইটটি বন্ধ দেখায়। সেখানে ফ্রন্ট পেজে লেখা সিস্টেম অ্যাডমিন বিডি কর্তৃক ওয়েবসাইটটি হ্যাক করা হয়েছে। এছাড়া ফ্রন্ট পেজে হ্যাকাররা একটি বার্তা দিয়েছেন, যেখানে লেখা হয়েছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ঠাট্টা করার জন্য এই ওয়েবসাইটটিকে হ্যাক করা হয়েছে। এ নিয়ে আরও কাদা ছোড়াছুড়ি করলে নিউজ চ্যানেল দখল এবং ধ্বংস করে দেওয়া হবে বলেও জানান তারা। এর আগে বুধবার জি টোয়েন্টি ফোর ঘন্টা নামের একটি ভারতীয় চ্যানেলে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে ঠাট্টা করে একটি সংবাদ প্রকাশ করা হয়। এর শিরোনাম ছিল ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। এই সংবাদ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তুমুল সমালোচনা শুরু হয়। অবশ্য সমালোচনার মুখে শিরোনামটি পরিবর্তন করে সংবাদ মাধ্যমটি। ভারতের ডুম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বন্যা সৃষ্টির প্রতিবাদে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। বুধবার দিবাগত রাত বারোটার দিকে বিশ্ববিদ্যালয় থেকে বিক্ষোভ মিছিল নিয়ে তাইলমারি মোড়ে বিক্ষোভ সাধারণ সমাবেশ করেন তারা। এ সময় তুমি কে আমি কে, আবরার আবরার, বন্যায় মানুষ মরে, আবরার তোমায় মনে পড়ে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় শিক্ষার্থীদের। বিক্ষোভ সমাবেশে বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর আমিনুল ইসলাম কনক বলেছেন, ভারত জাতিসংঘকে মানে না, আন্তর্জাতিক নদী কমিশনেরও কোনো আইন মানে না, প্রতিবেশীর অধিকার দিতে জানে না। আমরা চাই বাংলাদেশের উজানে ভারতের সবকটি বাঁধ প্রত্যাহার করা হোক। ভারত বর্ষার সময় তারা বাঁধ খুলে দিয়ে আমাদের ডুবিয়ে দিয়েছে, এই ষড়যন্ত্র বন্ধ করা হোক। আমরা জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করছি। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা। আমরা জানি জাতিসংঘকে তিনি বললে এই নদী সমস্যা অবশ্যই সমাধান হবে। তিনি আরও বলেন, ভারত, চীন, নেপাল ও ভুটানকে আন্তর্জাতিক নদী কনভেনশনে স্বাক্ষর করতে আহ্বান করছি। ভারত যদি এই কনভেনশনে স্বাক্ষর না করে, আমরা ফারাক্কা লং মার্চের মতো আরও একটি লং মার্চ করব। মাওলানা ভাসানী চলে গেছে, ভাসানীর শিষ্যরা এখনও আছে বাংলাদেশে।